জীবনের বৃন্ত থেকে অকালে ছিঁড়ে নেওয়া তোমার ক্লান্ত অবসন্ন শরীর তখন।
আমি অনির্বাণ দত্ত, এই প্রজন্মর সেক্রেটারি। আমাদের এই প্রজন্ম এনজিও নিয়ে আমরা বিগত অনেক বছর শহরের বিভিন্ন উন্নয়নের জন্য বা বিভিন্ন কার্যের জন্য আমরা আমাদের সময় দেওয়ার চেষ্টা করেছি আমাদের ছোট সামর্থ্যে। কিন্তু আজকে আমরা এই রাখি উৎসবটাকে অন্যভাবে পালন করার জন্য বিগত নয় অগস্ট কলকাতার আরজি করে যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, আমাদের এক তরুণী ডাক্তার পড়ুয়া ছাত্রী, আমাদের বোন সম, সেখানে যিনি এক বুক ভরা স্বপ্ন নিয়ে, ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে, সমাজের সেবা করার স্বপ্ন নিয়ে ওই আরজি করের মতো একদম স্বনামধন্য একটা মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন, মানে পড়াশুনোর জন্য, পড়ালেখা করার জন্য, সেখান থেকে তাকে নিজেকেই লাশ হয়ে বেরোতে হয়েছে। এটা অত্যন্ত বেদনাদায়ক। এটা আজকে এর প্রতিবাদে সারা দেশ নয়, আজকে সারা পৃথিবী উত্তাল হয়ে উঠেছে। তা আমরা আজকে রাখি বন্ধনের উৎসবে আমাদের স্লোগানটাই হলো তিলোত্তমার উদ্দেশ্যে একটি রাখি। আমরা পথচলতি মানুষদের অনুরোধ করেছি যে আজকে আমাদের এখানে এই অনুষ্ঠানটা আবৃত্তি, গান এবং ক্যানভাস, আপনারা দেখতে পাচ্ছেন ক্যানভাসের এখানে অঙ্কনের মাধ্যমে আমার আমরা আমাদের এই যে প্রতিবাদ এবং আমাদের যে এই চিন্তাভাবনা যে সমাজকে সুরক্ষিত রাখা শুধু নারীদের জন্য নয়, সমাজ সকলের, প্রতিটি আমাদের সহনাগরিক আমাদের দায়িত্ব, আমরা আমাদের সকল বোন ভাই সবাইকে আমরা রক্ষা করব। রাখি বন্ধন অ্যাকচুয়ালি রক্ষা বন্ধন, রক্ষা মানে রক্ষা করা। তো সেখানে যদি শুধু রাখি বন্ধন পালন করলাম অথচ আমরা সমাজে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি না, তা সেই রক্ষাবন্ধন একদিন পালন করে সেই রক্ষা করাটা তো হলো না। আমার ঘরে আমার স্ত্রী আছে, আমার বাচ্চা মেয়ে আছে, মা আছে, আপনাদের ঘরে আছে। আমরা চাই যে আমাদের সমাজে সব জায়গায় নারী পুরুষ নির্বিশেষে দিনের যে কোনো সময়, রাত দিন, সেখানে তারা নিজেদের পরিবারে যতটা সুরক্ষিত বোধ করে সেই সুরক্ষা বোধ নিয়েই তারা বাইরে ঘুরতে পারবে। নিজ নিজ কর্মক্ষেত্রে তারা রাত্রে বিরাত্রে সবসময় চাকরি করতে পারবে, কার্যে যেতে পারবে। এমন নয় যে তাদের রাত্রেবেলায় বন্ধ করে দেওয়া হবে কাজ, তা কেন হবে? তাহলে তো অসামঞ্জস্য একটা সমাজ আবার তৈরি হয়ে গেল। তা আমরা আজকে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা সবাই এক একজনের হাত ধরে আমরা সমাজকে রক্ষা করব। আমরা আজকে নিজেরাই নিজেদের রক্ষা করার দায়িত্ব তুলে নেব। আমি আপনাকে, আপনি আমাকে, আমরা সবাই সবাইকে রক্ষা করে নতুন সমাজে এই সেই যে আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করলাম, কিসের স্বাধীনতা যদি আমরা সমাজে স্বাধীনভাবেই চলাফেরা না করতে পারতাম? শুধু এই একদিন রাখি বন্ধন, একদিন স্বাধীনতা উৎসব করে তো আমাদের কিছু হবে না। আমরা প্রকৃত স্বাধীন স্বাধীনতা চাই, আমরা চিন্তাধারার স্বাধীনতা চাই, আমরা সমাজে চলাফেরার স্বাধীনতা চাই, আমরা আমাদের দাবির স্বাধীনতা চাই, আমরা আমরা জীবন ধারণের স্বাধীনতা চাই। তার জন্য দরকার সুরক্ষা, তার জন্য দরকার ভ্রাতৃত্ববোধ, তার জন্য দরকার সম্প্রীতি। সেটা আসবে দল ও মত নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে, এবং তার জন্য কোনো দিনক্ষণ আমাদের দরকার নেই। বছরের প্রতিটা দিন হবে আমাদের একে একজনের রাখি বন্ধন বা রক্ষা করার শপথ নিয়ে চলাফেরার কথা। এর জন্যই আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে দিয়ে আমাদের সদস্যগণদের নিয়ে এবং কিছু আবৃত্তি, কিছু গান, কিছু অঙ্কন এবং পথচলতি মানুষদের, আপনাদেরও আমরা অনুরোধ করব, আপনারা তিলোত্তমার উদ্দেশ্যে আরজি করে যিনি প্রাণ হারিয়েছেন, এরকম যাতে ঘটনা আর ভবিষ্যতে একটাও না ঘটে, একটাও না, সেই দাবি নিয়ে, সেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তার উদ্দেশ্যে আজকে একটা রাখি রেখে যাবেন এখানে। আর আমরা আপনাদের সমাজ মাধ্যমের তরফে আপনাদের সমস্ত প্রেসকে আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের এই যে আজকে যেই উদ্দেশ্যে আমরা এসেছি, এটা আরও জনমানসে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরও আজকে শুভেচ্ছা জানাই। আপনাদের ঘরে আপনারা সুরক্ষিত রাখুন, আমাদের সুরক্ষিত থাকতে দিন, আমরা আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে আমরা সবাই একসাথে পথ চলি। প্রকৃত
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.